আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব কোরআনের কয়েকটি ফ্রেজ নিয়ে। প্রথমে শুরু করছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। Um There is no God but Allah and Muhammad is his messenger. এটা হচ্ছে এর অর্থ। কিন্তু দৈনন্দিন জীবনে এই কালেমাটি ছাড়াও আমরা আরো অনেক কিছু শব্দ ব্যবহার করে থাকি, যেমন wonderful, beautiful, marvellous, thank you. কিন্তু এগুলোর কোনোটাতেই আসলে আল্লাহ বা আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করা হচ্ছে না। যদিও আমরা খুব খুশি হয়ে বা কোনো দুঃসংবাদ পেয়ে আমরা অনেক সময় অনেক ইংলিশ ফ্রেজও ইউজ করে থাকি বা বাংলাও বলে থাকি। এতে কোনো দ্বিধা নাই, আপনি যেহেতু বাংলা ভাষাভাষী, আপনি ধন্যবাদ বলবেন, thank you বলবেন, কিন্তু আল্লাহর নাম যদি স্মরণ করেন, ধন্যবাদ সব প্রশংসা আল্লাহর, তাহলে তাহলে আলহামদুলিল্লাহ না বললেও তো চলে। কিন্তু যদি আপনি সহজভাবে বলেন শুধু আলহামদুলিল্লাহ, যেটা আমাদের বাংলা ভাষা অনেক ভাষার শব্দ আসার পরে আলহামদুলিল্লাহ বলে যদি ধন্যবাদ সব প্রশংসা আল্লাহ বলতে না হয়, আমি তো শর্টকাটটিকেই বেছে নেব, তাই না? সো এরকম কিছু শব্দ জানি কোনটা কোন অর্থে কখন ইউজ হয়। ফার্স্টে বলছি সুবহানাল্লাহর কথা। সুবহানাল্লাহ মানে হচ্ছে অল গ্লোরি টু আল্লাহ, সকল গরিমা আল্লাহর। হুম এই সুবহানাল্লাহ শব্দটি এমন একটি শব্দ যেটি আমরা নামাজে প্রতিদিন বলে থাকি, সুবহানাল্লাহি রাব্বিল আজিম, সুবহানাল্লাহ রাব্বিল আলা। তো সুবহানাল্লাহ রাব্বিল আজিম এর কথার অর্থ হচ্ছে glory to be my Lord most mighty. So যিনি মহান, সেই মহান আল্লাহর সকল গরিমা বা গর্ব। আর সুবহানাল্লাহ রাব্বিল আলা এর অর্থ হচ্ছে glory to be my Lord most high, যিনি সবচেয়ে উচ্চতে আছেন, অধিষ্ঠিত হয়ে আছেন, উচ্চাসীনে আছেন, সকল গরিমা, সকল গর্ব, সেই গ্লোরি সব আল্লাহর। এরপরে বলি আলহাম সুবহানাল্লাহ কখন বলতে হয়। সুবহানাল্লাহ শব্দটি বলতে হয় যখন আপনি আল্লাহর কোনো নিয়ামত দেখেন, চাঁদ, সূর্য, কোনো সুন্দর ফুল, তখন বিউটিফুল, মার্ভেলাস, ওয়ান্ডারফুল বলার ব্যতিরেকে, বা বাংলায় যদি বলতে চান চমৎকার, কিন্তু আল্লাহর নাম নিলেন না, যদি আল্লাহর নাম নিয়ে বলতে চান তাহলে সুবহানাল্লাহ is a shortcut, সকল গরিমা আল্লাহর। আলহামদুলিল্লাহ যখন আপনি কাউকে প্রতি থ্যাঙ্কফুল হন, ধন্যবাদ জানাতে চান, তখন বলতে হয়। এর অর্থ হচ্ছে অল প্রেজ টু আল্লাহ। হুম এখন সুবহানাল্লাহর ব্যতিরেকে এখনকার স্টাইল হচ্ছে ও O M G, oh my God. মানুষ ও এম জি না বলে যদি সুবহানাল্লাহ বলে তাহলে তো আল্লাহকে স্মরণ করা হলো। আর আলহামদুলিল্লাহ যখন আপনি কারোর প্রতি ধন্যবাদ জানাতে চান, শুকরিয়া জানাতে চান, তখন আলহামদুলিল্লাহ বলে সকল প্রশংসা আল্লাহর বলা হলো। তারপরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ হ্যাজ উইলড ইট। হ্যাঁ, এখন আল্লাহ অলরেডি এটার জন্য ইচ্ছা পোষণ করে রেখেছেন। কোন একটা সুন্দর বাচ্চা যদি আপনি প্রথম দেখেন, আপনি কি বলেন? আপনি বলেন মাশাআল্লাহ, কি সুন্দর বাচ্চাটা, আল্লাহ অলরেডি হয়তো ভেবে রেখেছিলেন এত সুন্দর একটা বাচ্চা দিবে।
এরপরে যদি বলি বিসমিল্লাহ, বিসমিল্লাহ তো আমরা জানি বিসমিল্লাহ রহমান রহিম, আমরা সকল শুরু করছি আল্লাহর সকল প্রশংসা আল্লাহর নামে এবং আল্লাহর নামে শুরু করছি। জাজাকাল্লাহ খায়ের, এটা বলতে অনেকের একটু দ্বিধা হয় যে জাজাকাল্লাহ খায়ের বলতে হবে কেন? ওই একই কথা, আল্লাহর নাম স্মরণ করলেন, আপনি একজনকে ধন্যবাদ জানাবেন, সেখানে জাজাকাল্লাহ শব্দের অর্থ কি? জাজাকাল্লাহ খায়ের এর অর্থ হচ্ছে may Allah reward you with good, Allah তোমাকে বা আপনাকে অনেক ভালো কিছু দিয়ে পুরস্কৃত করুক। আপনি ধন্যবাদ জানালেন, তার প্রতি একটা শুভাশিস বা একটা তার জন্য দোয়াও করে দিলেন, সেটা আর একটু বাড়তি পাওয়া হলো না। ইনশাল্লাহ আমরা বলি when planning to do something, এর অর্থ হচ্ছে অ্যাজ আল্লাহ উইলস, আল্লাহ যদি চান তাহলে এটা আমরা হয়তো আমরা করতে পারবো, এই অর্থে আমরা এটা বলে থাকি। আরও যেটা বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা প্রায় বলে থাকি এগুলো। When we hear of someone death, হুম, এটা ছাড়াও এর অর্থ যেহেতু হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর অর্থ হচ্ছে to Allah we belong and to him we return, যে আল্লাহর প্রতি আমরা অধিকারভুক্ত, যার অংশীভুক্ত আমরা এবং যার কাছে ফিরে যাব। কোনো কিছু হারিয়ে গেলে, কারো কোনো লস হলে, কেউ মারা গেলে আমরা এই কথাটা বলি। আল্লাহর ওই বলেছিলাম না আমাদের একজন স্বরাষ্ট্রমন্ত্রী আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো আমরা আসলে সবাই আল্লাহর মাল, আল্লাহর তৈরি, আল্লাহর প্রোডাক্ট, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহর কাছে ফেরত চলে গেলে কিছু আমরা হারিয়ে ফেললে তখন আমরা এটা বলে থাকি। এই ক্ষেত্রে বলে রাখি, একটা পয়েন্ট মিস করেছি, আলহামদুলিল্লাহ দিয়ে কোরআনের অনেকগুলো সূরায় আসলে সূরাই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ থার্টি এইট টাইমস, আটত্রিশ বার কোরআনে এসেছে। নাউজুবিল্লাহ, এই কথাটা আমরা কখন বলি? যখন আমরা বলতে হয়, এর অর্থ হচ্ছে নাউজুবিল্লাহ we seek refuge in Allah, যখন আল্লাহর শরণার্থী হই, আল্লাহর আশ্রয় প্রার্থী হই তখন। যখন আমরা কোনো কিছু দেখি খুব পাপের হচ্ছে, কোনো সিনফুল কিছু হচ্ছে, তখন আল্লাহর আশ্রয় প্রার্থনা করে আমরা নাউজুবিল্লাহ বলি। আস্তাগফিরুল্লাহ, এটা আমরা বলে থাকি যখন আমরা আল্লাহর কাছে ফরগিভনেস চাই, হ্যাঁ, যে আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা করুক আল্লাহ, সো তখন আমরা আস্তাগফিরুল্লাহ বলে থাকি। আর আরেকটা জিনিস আমাদের সাবকন্টিনেন্টের মানুষ বলে, এটা উর্দু আসলে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহ সর্বশক্তিমান, নারায়ে তাকবীর। তা নারায়ে তাকবীর আসলে নারায়ে মানে হচ্ছে স্লোগান, হ্যাঁ, কোনো একটা কল বা কোনো একটা ডাক দেওয়া। নারায়ে তাকবীর মানে হচ্ছে it could be translated as let there be calls of God's greatness, সুমহান আল্লাহর মহত্বের প্রতি একটা ডাক। হুম, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে রিসালাত হচ্ছে দা একইভাবে let there be the calls of the messengership, এই হচ্ছে অর্থ। এখন আস্তাগফিরুল্লাহ তো আগেই বলেছি, I seek Allah's forgiveness. অনেক সময় আমরা রং ওয়েতে কাউকে কেউ কিছু ভুল করলে তাকে আমরা বলে থাকি আস্তাগফিরুল্লাহ। এসা এটা আসলে হওয়া উচিত কোনো কারো কিছুর সাথে ডিসএগ্রি করলে আস্তাগফিরুল্লাহ, তখন আমরা বলবো I seek Allah's forgiveness, আল্লাহ আমরা ডিসএগ্রি করতেছি, আমাকে আল্লাহ মাফ করুক, আমি যেন চলতে পারি, এই সেন্সে আস্তাগফিরুল্লাহ বলতে হয়।
এখন এই হলো কতগুলি ফ্রেজ। আমার এক বন্ধু, তার সাথে আলোচনা করছিলাম আজকের কি বিষয়ে কথা বলবো, সে আমাকে দুটি হাদিস পাঠিয়েছে। আমি এই হাদিসগুলো পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। প্রথম হাদিস হচ্ছে reported by Abu Huraira Muhammad reported by Abu Huraira from the Messenger of Allah, peace and blessings of Allah be upon him. Whoever glorifies Allah, says Subhanallah thirty times immediately after each prayer and praise Allah, says Alhamdulillah thirty-three times, and magnifies Allah, says Allahu Akbar thirty-three times. This makes ninety-nine. Then to complete Lahu wahdahu la sharika lahu, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay qadir. অর্থ হচ্ছে there is no God except Allah alone, with no partner. He is the power and His is the praise and He is able to do all things. যে ভদ্রলোক এই তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবেন, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবেন, এমন কালেমা পড়বেন, লাস্ট বার একবার, টোটাল একশো বার হলো, তাকে বলা হচ্ছে his sins will be forgiven even if they are like the foam of the sea. যদি সাগরের ফেনার তুল্য হয় তার পরিমাণ পাপও তার আল্লাহ মাফ করে দিবেন। সেকেন্ড হাদিস বলা হচ্ছে reported by Ali ibn Abi Talib, may Allah be pleased with him. আমরা জেনেছি may Allah be pleased with him কাদের বলা হয়? আবু তালিব। আবু তালিব হচ্ছে রাদিয়াল্লাহু আনহু। সো বলা হচ্ছে যে আবু তালিব থেকে জানা গিয়েছে, আবু তালিব রাদিয়াল্লাহু থেকে, যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন এবং জিজ্ঞেস করেছিলেন আমাকে কি একটি সার্ভেন্ট বা একটি সাহায্যকারী বা একজন দাস দেওয়া যাবে আমার কাজের সুবিধার্থে? তো তখন তিনি বলেছেন আমি তোমাকে এর থেকেও ভালো কিছু দিতে পারি, তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ বলো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলো, তেত্রিশ বার আল্লাহু আকবার বলো এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। সো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং শেষের যে আল্লাহু আকবর চৌত্রিশ বার, এটা বলা হচ্ছে বুখারীতে চার হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে। সো এই হচ্ছে জেনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ কোন অর্থে কোন সময় মাশাআল্লাহ বলবো, কোন সময় নাউজুবিল্লাহ বলবো, কোন সময় আস্তাগফিরুল্লাহ বলবো, এর একটা ছোট্ট সঠিকভাবে জানার চেষ্টা করলাম। অনেকেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ার এগুলি বললে গেও বা আরো সহজভাবে বললে খ্যাত বলতে পারে। কেমন আল্লাহর শুকরিয়া না আদায় করে যদি একটা ভালো জিনিস দেখি, যে যিনি সৃষ্টি করেছেন এই জিনিসটিকে তার নামই নিলাম না, আপনি বাংলায় বলেন কোনো অসুবিধা নাই, কিন্তু নিজেকে খ্যাত ভাববেন না যদি আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। দয়া করে এটাই থাকবে আজকের আলোচনার রিকোয়েস্ট। আশা করি যদি আমার এই আলোচনায় কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে নো ইসলাম ফেসবুক পেজে কমেন্ট করে জানাবেন, যাতে সবাই ভুলটা না জানে, যেন সবাই আমার বক্তব্যে যা ভুল যেন সেই সেখান থেকে ভুলটাকে জেনে সঠিকটাকে আমল করার সুযোগ পায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।